Good morning everyone, happy Makar Sankranti. তো আজকে এই যে পুজো দিতে বসে পড়লাম ঠাকুরের জন্য। আমার মালপোয়াগুলো সুন্দর হয় না, বানিয়ে নিয়েছি, কীরকম হয়ে গেছে তো বানালাম ঠাকুরের জন্য, কারণ পাটিসাপটা ঠাকুরকে দিতে পারবো না, নারিকেলগুলো তো ইয়ে করে মানে ঠাকুরের বাসনের মধ্যে ইয়ে করিনি। সো এই জন্য পাটিসাপটা ইয়ে মালপোয়াগুলোই দেবো ঠাকুরকে। আর এই যে এখানে তিলের নাড়ু, তিলের নাড়ু আর হলো কদমা বাতাসা, নকুল। ওই নকুলও আনছো না গো? নকুলও নয়, আমি তো দেখছি না। তো এই যে কমলা তো আজকে দিতেই হবে। আনুন কমপ্লিট, তারপরে ইয়ে করে ঠাকুর দিয়ে মামামকে স্নান করাবো, পুজো দেবো, কারণ আমি যেহেতু বানাতে বানাতে টাইম লেগেছে, অনেক আগে স্নান করেছি। আর আজকে চুলের মধ্যে হেয়ার ড্রায়ার মেরেছি, পুরোটা মারিনি, জাস্ট মানে জলটা যাতে না ঝরে তার জন্য মেরেছি। ঠাকুরের যেহেতু পিঠে উঠে বানাবো, যদি জলটা ঝরে ভালো লাগে না, ইহ পেঁচিয়ে রাখতে, হেই শুধু হলে কুকায়। ওনার আবার জ্বর এসছে। বদ ঠাকুর দেওয়া কমপ্লিট সত্যি। ও হুম সব কাজ বাজ সারিয়ে বসলাম, মামামকে স্নান করালাম, করিয়ে এই যে তিলের ইয়েটা দিয়ে বসলাম, খাবো। আর এই যে মা দিয়েছে, এই যে পাটিসাপটা মালপোয়া বানিয়েছে, এটা খাবো। ফার্স্ট পিঠে এবছরের। খাওয়া নিয়ে যায় না। তাড়াতাড়ি চলে যাব। কালকে যেহেতু নারকেল কুড়িয়ে মানে একটু আসিয়ে রেখেছি বলে আজকে একটু মানে ইজি হয়েছে। আর দেখো প্রথম প্রথম কয়েকটা পাটিসাপটা কীরকম জানি হয়ে যাচ্ছে, প্রথম প্রথম না এরকমই হয়, তারপরে আবার কিন্তু সুন্দর হয়, তাই না? আর আমি একটু না ভালো করে টানাই আর কি, না টানালে ভালো লাগে না খেতে, কীরকম কীরকম লাগে। যেহেতু ময়দার আর সুজি চালের গুঁড়িটা এতটা অমিত পছন্দ করে না, তার জন্য ময়দা সুজির বানানো হয়। তো এই যে বানিয়ে নিচ্ছি, পরে একটু তেল দিয়ে দিয়ে একটু সুন্দর করে টানিয়ে নিই আবার। এগুলো আর কি ওইদিকের ঘরে বাড়াটি আর কি মাসি দিয়েছে ওদের ওরা। তো আমার এই যে কালকে সব তরকারি বরকারি সব রয়ে গেছে।
এখন বসলাম বকফুল বানাবো। আর মাদের একটা নিয়েছি, আমারটা ভেঙে গেছে, আমারটা যেহেতু ইয়ের ছিল তো এখান থেকে প্লাস্টিকেরই কিনবো। হাত দিয়ে করা যায় কিন্তু আমার এটা দিয়ে করলে ভালো। ওই যে পাটিসাপটা বানিয়ে নিচ্ছি, এটাই বানাবো আর কিছু না। আর কয়েকটা সকালে মালপোয়া বানিয়েছি, ওগুলি হবে। পাটিসাপটা যে বানিয়েছি ওগুলো এখনও খাওয়া হয়নি, শুধু বাবাকে দুটো দিয়েছি, মাকে একটা, দিদাকে একটা, অমিত বুধ একটা খেয়েছে। মামাম তো একটা এখনো মুখেও তোলেনি, সকালে ওর দিদি দিয়েছে পাটি, ওইটা খেয়েছে, ওদিকের ঘরের মাসি দিয়েছে, তারপরে দিদি দিয়েছে। মানে পিঠা কি করবো, কেউ খাওয়ার নেই, তার থেকে বেটার ওই বকফুলগুলো রেখে খাওয়া যাবে। পাটিসাপটাও বানিয়েছি। আর আমি তো সত্যি কথা বলতে সবাইকে কি বলবো, আমি নিজেই খেতে পারি না। সকাল থেকে শুধু একটা মা একটা মালপোয়া দিয়েছে, ওইটাই খেয়েছি, আর কোনো খাওয়া আমার হয়নি। ওই ওইদিকের ঘরের আর কি মাসির যে আমাদের বাড়ি আর কি ভাড়াটি, উনি চুঙ্গা পিঠা ওটা এনে দিয়েছে, খাওয়া হয়নি এগুলো।
ইচ্ছাই করে না। আমি এখন একটু বাটির মধ্যে নিয়ে ভাত খেয়েছি, গ্যাস হয়ে যাবে তার জন্য। সকাল থেকে মাদের ঘরে ফার্স্ট টাইম, আজকে ফার্স্ট মাদের ঘরে জল খাওয়ার আগে জল খাওয়ার আগেই খেয়ে নিয়েছি গুঁড়া দুধের দুধের চা। তার আমার যে এটা কি পরিমাণ বিষের কাজ করে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার জন্য ভাই আমি একটার ভিতরে একটু ভাত খেয়ে নিয়েছি বাটিতে নিয়ে, কারণ জানি যদি গ্যাস প্রবলেম শুরু হয় তাহলে শেষ। আমার গ্যাসের ফার্স্ট ধরবে মাথা, মাইগ্রেন যদি একবার মাথা যদি একবার ধরে কোথায় পিঠা আর কোথায় কই সব যাবে। এখন তো তো এই এখন বানিয়ে নিয়ে নিয়ে মানে একদম আলসি লাগছে, কি করবো, করতে হবে।
কিছু বানালাম, কিছু বানাবো অল্প পরে, আগে এগুলো বেজে ঠান্ডা হয়ে যাবে। তেল দিয়েছি কড়াতে। আমার একটাই প্রবলেম, বেশি সময় বসতে পারি না, নাহলে কিন্তু হয়ে যায়, কোমরের জন্য বসতে পারি না। গুরুদেব তুমি জানো। এখন অল্প একটু দুধ পুলি করবো, পরে করবো আবার। সবাইকে আগে দিয়ে দিই, ওদেরকে সবাইকে দিয়ে দিই। বকফুল কয়েকটা ভেজেছি, পরে একা হাতে তো নিচে আছে, এগুলো দিয়ে দুধ পুলি করে নেব। দুধটাও জাল করে নিই। আমি এবছর আর চালের চুলের কিছু করিনি, সব ময়দার। তোমারও কি না, তোমারে না কিছু ভিডিও শেয়ার করিনি। তো এই যে নারকেল দুটো রয়েছিল বলে এটাকে কুড়িয়ে একটু এ করে রাখলাম, আসিয়ে রাখলাম। ও যাওয়ার সময় পিঠে কয়েকটা নিয়ে যাবে, তার জন্য বানাতে হবে। দুটো নারকেলে কালকে বানিয়েছি, দুটো নারকেল। আর আমার কি বলবো, দুদিন থেকে এতটা মানে ক্লান্ত, মানে দৌড়াদৌড়ি, যেহেতু দেখতেই পারছো, দেন পিঠা পুলি একা, মানে একা একা না, আর মা মা দিদা ওইদিকে করছে, দিদা মাকে হেল্প করছে। আমার এমন তো মানুষ নেই যে কার সাথে করবো। তো একদম ক্লান্ত, মানে কি বলবো। দুপুরবেলা একটু শুয়েছি, দুপুরবেলা ভাত খাওয়া হয়েছে, কালকে তরকারি করে সবই আছে, শুধু ভাত বানাচ্ছি, অল্প অল্প সবাই খেয়েছি। এখন আমিও খাবো না, অমিত বলছে খাবে না, মামা আমার জন্য শুধু ভাত বানাবো। একদম এগুলো পিঠা উঠা কেনা পুরো একদম। দুপুরে কয়েকটা বাসন আছে, এগুলো মাজবো। নারকেলটা একটু আসিয়ে রাখলাম, রেখে এখন তারপরে দিক গিয়ে বিছানায় উঠবো। ভাতটা অল্প বসিয়ে নেবো, তারপর বিছানায় উঠবো। আমার এতটা মানে ইচ্ছে করছে না, কিন্তু নারকেলটা নষ্ট হয়ে যাবে যেহেতু, যদি মানে চিনি দিয়ে একটু নেড়ে রাখি তাহলে থাকবে, আর যদি এমনি রাখি না কিরকম হয়ে যেতে পারে। আর নারকেলের এখন যা দাম কি বলবো, তো সব জায়গাতেই এখন নারকেলের দাম। আর আমার বাবার বাড়িতে একটা গাছ ছিল, কিন্তু গাছটা না ওই ইয়ে পড়ে গেছে, ওই যে বাজ পড়ে যেগুলো, ওটা বাজ পড়েছে, তার জন্য তো গাছটা নষ্ট হয়ে গেছে। কিন্তু এই এখন নারকেলের, আগে নারকেল আমরা এতটুকু ইয়ে দিতাম, মানে এত দূর নারকেলের, কিন্তু এখন নারকেলের যে কী রেট কি বলবো তোমাদের, সব জায়গাতেই বোধহয় একই অবস্থা। তো এখন বাসনগুলো মাজবো, মেজে তারপরে শোবো গিয়ে। ভালো লাগছে না আজকে, কতদূর ভিডিও করেছি, কতটুকু করেছি আমি নিজেও জানি না।
মাম্মাম ঘুমিয়ে পড়েছে, এখন বাজে সাড়ে দশটা, রাইট সাড়ে দশটা। একজন এখানে বসে বসে মোবাইল দেখছেন, আমি এখন শোবো। আর এইদিকে সব রান্না করে সব কাজ বাজ কমপ্লিট অলমোস্ট, এই যে। আর এখন শোবো, মানে সারাটা দিন আজকে যে মাথায় ইয়েও করিনি, কঙ্গিও করিনি, অবস্থা দেখো। থাকুক এগুলো ইয়েগুলো মানে আমার মামাম না হাত দিয়ে এরকম করে কলিং দিয়ে মুছতে হবে। এই যে বকফুল বানিয়েছিলাম, এগুলো সব আমার মেয়ের পেটে। পুলি পিঠে এখানে আমারটা আর মারটা একবার এক জায়গায় মিশিয়ে নিয়েছি, বেশি একটা করিনি, এখনো একটাও খাইনি এখান থেকে, আমিও খাইনি, ও খাইনি, মামামও খাইনি। আর এগুলো হলো সবাই যেটা দিয়েছে ওগুলো আছে, দেখো খাওয়া হয়নি। আর এই যে পাটিসাপটা বানিয়েছি, এখান থেকেও পাটিসাপটা একটা খাইনি, খেতেই পারি না মিষ্টি জিনিস সত্যি। থাকুক, আবার অমিতকে বানিয়ে দেবো, যাওয়ার সময় ও নিয়ে যাবে, এগুলো তো খাওয়া হবে। দাঁড়াও লাগাতে পারছি না। এই যে এখন বাজে এগারোটা বাজে পনেরো মিনিট বাকি, মশারি উশারি টাঙ্গালাম। অবস্থা দেখো মামা এই যে নাক ডাকছে ঘুমিয়ে। আর একজন দশটা সাড়ে নটার থেকে মোবাইল নিয়ে বসা রাখছে না। ভাবলাম যে না কত সময় শুয়েছিলাম, ভাবলাম মশারিটা যদি টাঙিয়ে দেয়। আমার সবচেয়ে একটা আলসির কাজ মশারি টাঙানো, সত্যি ভালো লাগে না। অনেক বছর মশারি না টাঙিয়ে ঘুমিয়েছি তো একদম অসহ্য। কিন্তু এখানে এমনিতে এতটা মশা নেই, মানে এতটা তবুও থাকবে, রাত্রেবেলা গুঁড়া গুঁড়া মশা বেরোয় ভাই। আমার মশার সাউন্ড শুনলেই রাগ উঠে। বসে বসে মোবাইল, আমি বলেছি এক ঘন্টার আগে তুমি আসতে পারবে না বেডে, থাকো মোবাইল দেখো বসে বসে। তো আজকের ভিডিও এখানে, ভিডিওটা একটা বেশি লম্বা হয়নি আমি জানি, ছয় সাত মিনিটের ভিডিও হবে। তো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে। নতুন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেব, পুরোনো বন্ধুদের সাথে থাকো, পাশে থাকো। ভালো লাগছে না, ঘুমিয়ে পড়বো। Good night.